কিরে, আপুর হাতে মনে হচ্ছে ব্লু, দেখি ব্লুটা ধান্দা করা যায় কিনা। এই আপু প্লিজ শুনেন,
জি,
আপনার হাতেটা কি ব্লু?
আপনি কোন দেশে থাকেন? বাংলাদেশে?
বাংলাদেশি তো? হ্যাঁ।
বাংলাদেশে সবাই জানে এটা কি।
ও ব্লু, হ্যাঁ ব্লু দেখে আমি দাঁড়া করলাম, আমিও জানি, জানি না এমন না,
शाबाश बेटा।
বাট একটু কথা বলতাম। ব্লুটাতে আপনি কি করবেন?
টেস্ট করার জন্য নিছিলাম।
টেস্ট করার জন্য। এর আগে খাননি ব্লু? ও
সবার এত রিভিউ দেখা, এত কমপ্লিমেন্ট দেখা মনে হলো টেস্ট করা দরকার।
টেস্ট করা দরকার। আচ্ছা আমি একটা কথা বলতাম যদি মাইন্ড না করেন, সেটা হলো আপনার আসলে ব্লুটা টেস্ট করার দরকার নেই।
চুপ, একদম চুপ।
কেন?
কেন বললাম? আপনি যে ব্লু টেস্ট করতেছেন, মানে ব্লুর থেকে আপনি সুন্দর, মানে ব্লুর থেকে আপনি সুন্দর, সো ব্লু টেস্ট করার দরকার নেই।
সিরিয়াসলি?
प्यारी समझ गई।
Women.
হ্যাঁ দেখেন দেখেন ব্লুর কালারটা দেখেন, আপনার টি শার্ট, আপনার ফেস সব তো ব্লুর মধ্যে লাগে, সো আপনি নিজেই ব্লু, আপনি আসলে টেস্ট করেন না, আর এটা খাওয়ারও দরকার নেই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সিরিয়াসলি আমি ব্লু এর থেকে সুন্দর?
হ্যাঁ ওরকমই মনে হচ্ছে। আসলে আপনি যাচ্ছিলেন আমার সাইড দিয়ে, আর আমি দেখতেছিলাম যে আপনার হাতে ব্লু, তো আপনার হাতে ব্লু দেখে আমার মনে হলো যে মেয়েটি নিজেই তো ব্লু বা ব্লুর থেকে বেশি সুন্দর, সো কী কারণে সে ব্লু নিয়ে যাচ্ছে, তাই আর কি আপনাকে দাঁড়া করানো। যদি ভুল করে থাকি দুঃখিত আমি, আমার মনে হয় না আমি কোনো ভুল করেছি, কজ আপনি নিজেই ব্লুর থেকে অনেক সুন্দর, তো আপনি চাইলে ব্লু না খেলেও পারেন,
তাহলে কি ফেলে দিব?
ফেলে দেওয়ার দরকার নেই।
আমি শুনছি ব্লু এর ফ্লেভার নাকি তেমন একটা ভালো না, ব্লু খেলে নাকি বমিও করে মানুষ। তাহলে এটা ফেলে দিই?
না ফেলে দেওয়ার দরকার নেই, আপনি চাইলে ব্লুটা আমাকে দিতে পারেন,
আপনি নিবেন?
আমাকে দেন, আপনার তো ব্লু খাওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি নিজেই ব্লুর থেকে সুন্দর। আমি আসলে ট্রাই করে দেখতে পারি ব্লুটা কেমন।
আচ্ছাই না।
Thank you.
Thank you আমাকে সুন্দর বলার জন্য, ব্লু এর থেকে যে আমি সুন্দর।
হ্যাঁ আসলে আপনি ব্লুর থেকে অনেক সুন্দর, আর আপনার কালার ব্লুর কালার সেম, সো আপনার ব্লু খাওয়ার দরকার নেই।
Oh my God! Wow!
Thank you ভাইয়া এত সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
ঠিক আছে, welcome.
আচ্ছা ভাইয়া আসি।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আর আপনাকে thank you ব্লুটা আমাকে দেওয়ার জন্য। তো আসলে আমি আপুর হাতে ব্লুটা দেখলাম আর ট্রাই করলাম যে তাকে পটিয়ে ব্লুটা নেওয়া যায় কিনা, আর আমি সাকসেস। তো চলে যাই, ব্লুটা আমি ট্রাই করি।